আছে। আজকে আমরা পড়ব মুজিবনগর সরকার কি, মুজিবনগর সরকার কেন গঠন করা হয়েছিল, মুজিবনগর সরকারের চারটি অবদান বা ফলাফল লেখো। তো মুক্তিযুদ্ধ চলাকালীন গঠিত বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ছিল হলো মুজিবনগর সরকার নামে পরিচিত। মুক্তিযুদ্ধকে সঠিক পথে পরিচালনা এবং মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন করার জন্য মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল। এবারে আমরা পড়ব মুজিবনগর সরকারের চারটি অবদান বা ফলাফল লিখো। মুজিবনগর সরকারের চারটি অবদানের মধ্যে প্রথম হলো মুক্তিযুদ্ধের গতি বৃদ্ধি পায়। যখন এই মুজিবনগর সরকারটা গঠন করা হয় তখন দলে দলে আবার বৃদ্ধ বনিতা সব শ্রেণীর মানুষ, সব ধরনের মানুষ এসে মুক্তিযুদ্ধে যোগ দেয় এবং বাংলাদেশের শক্তি তখন অনেক বৃদ্ধি পায়। মুজিবনগর সরকারের নেতৃত্বে সকল শ্রেণীর বাঙালি দেশকে শত্রুমুক্ত করার জন্য সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। দেশে বিদেশে মুক্তিযুদ্ধের সমর্থন বেড়ে যায়। মুক্তিযুদ্ধকে সঠিক পথে পরিচালনা করা সম্ভব হয়। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।